পলিটিক্যাল বা রাজনৈতিক দোলাচল সর্বত্র সবসময় সারা জীবন মানুষ পেয়ে এসেছে। বাংলার স্টেবল গভর্নমেন্ট দোষ দিয়েছে কেন্দ্রকে, কেন্দ্র নাকি কোনোদিন সাহায্য করেনি। আবার কেন্দ্র বলেছে আমরা এত সাহায্য করেছি, ওদের কিছুই মানে এইটুকুতে হচ্ছে না। অতএব এই মুহূর্তে আপনি দেখুন, একটু নজর করলেই দেখতে পাবেন কোনো শিক্ষিত, ভালো, রুচিশীল এবং খুব মানে স্টেডি ছেলেরা কেউ কিন্তু এই রাজনীতিতে আসছেন। আসছেন যে কজন, তারা বেশিরভাগই কমিউনিস্ট পার্টির সঙ্গে আছেন। নতুন ছেলেরা যারা আসছেন বাকি দলে, তারা সকলেই ব্যক্তিগত স্বার্থ দেখার জন্য আসছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা মনে হচ্ছে আমার, অনেকেই কিন্তু এই ইয়াং জেনারেশন কিন্তু নোটাকে খুব পছন্দ করছে। Nota মানে আপনার পছন্দের প্রার্থী, অপছন্দের প্রার্থী এবং সঙ্গে আরও অন্তত দশজন, তাদের সকলের বিরুদ্ধে গিয়ে তারা নোটায় ভোট করছে। এবং এই Nota ভোট সম্পূর্ণ আইনসিদ্ধ এবং সমস্ত মানুষ চাইছেন যে Nota নয় কেন, আমার যাকে পছন্দ নয়, রাজনীতি পছন্দ না, এই তোলাবাজি, হুমকিবাজি, এইসব যাদের পছন্দ নয়, তারা কিন্তু স্ট্রেট এ ওয়ে নোটার জন্য চলে যাচ্ছে। এখন দেখুন, হয়তো নোটাতেও অনেক ভোট পড়বে, ক্রমশ কিন্তু নোটায় ভোটের সংখ্যা বাড়ছে। তবে হ্যাঁ, একটা কথা মন দিয়ে শুনে রাখবেন, এই সাহসটা কিন্তু দেশ ভাবনা টিভির সৌজন্যে, এবং একটু জানাবেন ঠোঁটকাটা স্বরূপ কেমন লাগছে।